আমার লেখনীতে ফুটিয়ে তোলা ছোট্ট কয়েকটি কথা কবিতার আকারে, আপনাদের ভুলত্রুটি মার্জনীয় করবেন। আমার পুলিশের একটা খণ্ডচিত্র, আমি আমার মনের ভাবগুলো কয়েকটি কথা বা শব্দের আকারে পরিবেশন করব। অবশ্যই ভালো লাগলে like, comment, share করুন। পুলিশের খণ্ডচিত্র। তিন বেডের একটা রুম, কখনো কখনো দুজন। বাকি বেডের মানুষগুলো ঘরে ফিরে যায়, আবার কিছুদিন পর ফিরে এসে রুমটি ভরাট করে যায়। রুমটিতে ঢুকলে চারপাশে ঝোলানো খাকি উর্দি, প্রত্যেক বেডের মাথায় টাঙানো অশোকস্তম্ভযুক্ত টুপি ও বেল্টি, বেডের নিচে বালতি ও মগ, আরও নানান কিছু জিনিসপত্র দিয়ে ভর্তি, জল গরম করানো জলের কেটলি ও হাতা খুন্তি। মনে হয় আস্ত একটা ফ্যামিলির জিনিসপত্র দিয়েই ভর্তি। জুতোগুলো চকচকে, মাঝে মাঝে ব্রাশ মারা তাদের কাজ। সময় সময় করে ডিউটিতে যুক্ত হয় পোশাক, খাকি উর্দি, টুপি ও বেল্টি। খাবার তারা নিজেই বানায়, মাংসের ঝোলের জল একটু বেশি, রাতে রুটি খায় পুড়ে যাওয়া জেলে কয়েদি। এইসব নিয়ে একটা জীবন কেটেছে বাড়ির বাইরে, চাকরি তার রূপক নাম। পেয়েছে কি তার সুখটি? পেয়েছে শুধু বদনাম। সব পুলিশে এক না, পুলিশেরও আছে সুনাম। কবিতায় মনের কথাগুলো বলে গেলাম। ভালো লাগলে like, comment, follow করিবেন। প্রোফাইলে নতুন হলে ভালোবাসা দিয়ে পাশে থাকিবেন। জয় হিন্দ।